ওহে কি করিলে বলো পাইব তোমারে,
megomilone চেরাগ করুণা।
যখন ওই রূপ স্মরণ হয় থাকে না।
আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মন প্রাণ জুড়ানোর মতো সেরা 10টি বাংলা গান। হ্যাঁ, যে গানগুলো আপনার খারাপ মনকে ভালো করতে সক্ষম।
লালন ফকির ভেবে বলে সদা, লালন ফকির।
কেউ না জানুক আমি তো জানি আমি তোমার।
আমি ভেবে নিলাম তুমি সেই।
এছাড়া গানগুলো শুনলে অসম্ভব রকমের ফিল পাবেন, তাই মনোযোগ দিয়ে দেখতে থাকুন পুরো ভিডিও। চলুন শুরু করা যাক। ভিডিওর প্রথমেই রয়েছে হাবিব ওয়াহিদ ও ন্যান্সির গান prithibir joto sukh।
পৃথিবীর যত সুখ যত ভালোবাসা,
এই গানটি এমন এক ধরনের যেটি নীরবে অনুভব করতে হয়, তবেই এর আসল ফিলিংস বোঝা যায়।
রয়েছে এখনো এ বুকে লুকানো,
আর এই গানটি হচ্ছে রিয়াজ ও পূর্ণিমা জুটির আকাশ ছোঁয়া ভালোবাসা সিনেমার গান।
ভাবিনি কখনো হৃদয় রাঙানো,
সেই সুখের ভেলায় ভেসে স্বপ্ন টানা।
তারপর রয়েছে হাবিব ওয়াহিদের অসাধারণ গান fire aso na।
জোছনা কথা বলো না,
এই গানটি সহ লিস্টের প্রত্যেকটি গান আমার নিজের পার্সোনাল ফেভারেট।
এ মনে লুকানো।
গানগুলো কোনো এক ক্লান্ত বিকেলে কানে হেডফোন দিয়ে শুনবেন, অনুভূতি হবে ভিন্ন রকমের।
ভালোবাসা কত যে ছিল বলা হলো না।
হাবিব ওয়াহিদ যে একজন লিজেন্ড, এই গানগুলোই তার সবচেয়ে বড় প্রমাণ। সো এরপর রয়েছে ekhon ami।
এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি।
গানটি গেয়েছেন স্বপ্নলোক অভি, যা এখন সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল।
যদি স্বপ্নটাকে আপন করে দেখতে শেখালে,
গানগুলো আপনাদের পুরোটা শোনাতে পারলে সত্যিকারের ফিলটা পেতেন,
যদি ঘুড়িটাকে উড়িয়ে দিয়ে ছেড়ে দেবে।
কিন্তু কপিরাইট জটিলতার কারণে তা আর সম্ভব হচ্ছে না।
ভালোবাসি তোমায় আমি এ কথা জানি।
গানটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন।
এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে।
তারপর আমাদের লিস্টে রয়েছে তানজিব সারোয়ারের গান মেঘ মিলন।
শীতল বাতাসে দেখেছি তোমার,
হ্যাঁ, এই গানটি স্কুল লাইফের ফেভারিট ও সেরা একটি গান ছিল।
ঝুমঝুম পাতালি হাওয়ার সাথ।
কিছু জিনিস যেমন কখনো পুরনো হয় না, তেমনি এই গানটাও টাইমলেস।
বৃষ্টি তো থেমে অনেক আগে।
আর গানটির আসল ফিল পেতে অবশ্যই হেডফোন ব্যবহার করুন।
megomilone চেরাগ করুণা।
এনিওয়ে গাইস, এরপর রয়েছে majhe majhe tobo।
মাঝে মাঝে তব দেখা পাই।
এটি একটি রবীন্দ্রসঙ্গীত যার রয়েছে একাধিক ভার্সন,
কেন মেঘ আসে হৃদয় আকাশে,
তবে সোশ্যাল মিডিয়ায় এই ভার্সনটাই কিছুটা বেশি জনপ্রিয়।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, ওহে হারাই হারাই সদা হয় ভয়। মাঝে মাঝে তব দেখা পাই।
এছাড়া নো ম্যান এর কণ্ঠে ওহে কি করিলে বলো ভার্সনটিও কিন্তু অনেক জনপ্রিয়তা পেয়েছিল।
ওহে কি করিলে বলো পাইব তোমারে,
কিছু গান থাকে যেগুলো শুধু কানে নয়, হৃদয়ের গভীরেও দাগ কেটে যায়।
এত প্রেম আমি কোথা পাবো না।
তারপর রয়েছে মিনার রহমানের মোস্ট পপুলার গান জুম। মিনারের কোনো গান মানেই আলাদা শান্তি।
তুমি আমায় ডেকেছিলে এক মেঘে ঢাকা দিনে, ekhon ami অন্য আমি হয়ে ছুটে চলি তোমারই শহরে।
9 বছর আগের এই গানটি এখনো মানুষ রীতিমতো অন রিপিট শুনে যায়।
তোমার আমার ফেলে আসা যত রঙিন মলিন স্মৃতি।
গানটি আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন কিন্তু।
আমার চোখে আকাশ দেখে তুমি বলেছিলে কিছু, উড়ে উড়ে দূরে দূরে মেঘে মেঘে ডানা।
যাই হোক গাইস, এরপর রয়েছে শৈশবের এক জনপ্রিয় গান সরি দীপান্বিতা।
ওই যখন মরুর ঝড়ে এমন হারায় কেমন করে,
এই গানের কথা আর কি বা বলবো, গানের যে কোনো একটি লাইন শুনলেই মন এমনিতেই ভালো হয়ে যায়।
আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে,
গানটি গেয়েছেন তারিফ ও সিফাত,
চোখের জলের আড়ালে খেলা শুধুই দেখেছিলে,
যা ছিল সরি দীপান্বিতা নাটকের গান।
তখন সেই ক্লান্তিকালে ধূম্র চালে খুঁজছো যে পৃথিবী।
কল্পনারি আকাশ জুড়ে নানা রঙে লোকের ভিড়ে।
আচ্ছা, আপনি কি বলতে পারবেন এই গানের দীপান্বিতা এখন কোথায়?
শোনো না রূপসী, তুমি যে শ্রেয়সী।
এনিওয়ে গাইস, এরপর লিস্টে রয়েছে যাও পাখি বলো তারে।
সোনার পালক ঘরে লিখে রেখেছি।
আজ থেকে প্রায় এক যুগ আগেও এমন মাস্টারপিস গান তৈরি হতো, ভাবলেই অবাক লাগে, তাই না?
মেঘের ওপর আকাশ ওড়ে, নদীর ওপার।
এই গানটি মনপুরা সিনেমার অংশ
যাও পাখি বলো তারে, সে যেন
আর গেয়েছেন চান্দনা মজুমদার ও কৃষ্ণকলি ইসলাম।
তারে কয়ো আমার হয়ে চোখ জ্বলে যায়।
What ever guys, এরপর রয়েছে srotoshinni গানটি।
শ্রাবণ ধারায় এত চেনা কি
অনেকে বলে এসব গানে নাকি ফিল আসে না। ভাই, ফিল তখনই আসবে যখন গান বুঝতে শিখবেন।
নাকি কাঁদিয়ে আমাকে সেই চোখের জলে।
গানটি হচ্ছে জনপ্রিয় অ্যাঙ্কর ব্যান্ডের গান।
আমি ভেবে নিলাম তুমি সেই।
হাজার বছর পেরিয়ে গেলেও এই ধরনের গান ঠিক আগের মতোই থাকবে।
তবে তাই যদি হয় করি না কো ভয়, জানি আধার রাত ঘনিয়ে হবে সূর্যোদয়।
তারপর আপনারা দেখবেন তাহসানের গান কেউ না জানুক।
কেউ না জানুক আমি তো জানি আমি তোমার।
আচ্ছা, এই গানগুলো কি কখনো পুরনো হবে? হবে না, তাই না?
ভালোবাসা ফুরায় না, প্রেম কভু হারায় না।
আপনারা অনেকেই হয়তো জানেন না, এই গানটির টিউন ও মিউজিক করেছেন ইমরান মাহমুদুল।
কিছু স্বপ্ন কিছু ইচ্ছে এই আমায় টেনে নিচ্ছে।
তো গানটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।
কেউ না জানুক তুমি তো জানো তুমি আমার।
গাইস, তারপর সর্বশেষ রয়েছে লালন গান মনের মানুষ।
আমি হব বলে চরণ দাসী, মিলন হবে কত দিনে, মিলন হবে কতদিন।
হ্যাঁ, এই অসাধারণ গানটি আজ থেকে 9 বছর আগে কোক স্টুডিও ইন্ডিয়াতে রিলিজ হয়েছিল।
মেঘের বিদ্যুৎ মেঘে যেমন,
অসাধারণ গানটি গেয়েছেন সাত্যকী ব্যানার্জি ও অনুপম রায়।
যখন ঐরূপ স্মরণ হয়।
লালন ফকির ভেবে বলে সদাই।
গানটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। সো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওতে দেখানো সব গান আমার পার্সোনাল প্লেলিস্ট থেকে শেয়ার করা। আপনাদের যদি এমন প্রিয় কোনো গান থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। পরবর্তীতে সেই গানগুলো নিয়েও একটা ভিডিও অবশ্যই বানাবো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
ওহে কি করিলে বলো পাইব তোমারে।